কিভাবে তার বিজনেসটাকে আপনি গ্রো করবেন, কিভাবে তার চ্যানেলটা গ্রো করবেন, কিভাবে তার রেভিনিউটা আপনি বাড়াবেন। আমি আপনাকে একদম গ্যারান্টি দিয়ে বলতেছি, এই ভিডিওতে দেখানো সিক্রেট টিপসগুলো ফলো করলে আপনি যে কোনো বায়ার মিটিং নিজে নিজেই করতে পারবেন। আপনি ডিজিটাল মার্কেটিংয়ের যেই সেক্টরে কাজ করেন, ফর এক্সাম্পল ইউটিউব এসইও হতে পারে, website SEO হতে পারে, local SEO হতে পারে, ফেসবুক অ্যাড হতে পারে, গুগল অ্যাড হতে পারে, আপনি যেই সেক্টরেই কাজ করেন না কেন, এই ভিডিওটা দেখার পর আপনি নিজে নিজেই বায়ার মিটিং করতে পারবেন। দেখেন, আমাদের মধ্যে আসলে এমন মানুষ পাওয়া খুবই টাফ যে কিনা বায়ার মিটিং করতে গিয়ে ভয় পায় না। বিশেষ করে যারা নতুন ফ্রিল্যান্সিং শিখে এই সেক্টরে আসতে চাচ্ছেন, তাদের জন্য বায়ার মিটিং কিন্তু একটা আতঙ্কের নাম। এবং এই ভয়টাকে কাজে লাগিয়ে কিছু কোর্স বিক্রেতা তাদের আখের গুছিয়ে নিচ্ছে। যেমন ধরেন, তারা এইভাবে মার্কেটিং করতেছে যে আপনি যদি আমার কোর্সে ভর্তি হন, আমি আপনার বায়ার মিটিং করে দিব। কিন্তু আপনি নিজে কিভাবে একটা বায়ার মিটিং নিজে নিজে করতে পারবেন বা একটা বায়ার মিটিং করার জন্য আপনাকে কিভাবে তৈরি হতে হবে, এই ব্যাপারটা তারা কখনোই আপনাকে শেখাবে না। আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি 2026 সালে এসে নিজে নিজে একটা বায়ার মিটিং করতে না পারেন, তাহলে কিন্তু এই ফ্রিল্যান্সিং সেক্টরে আপনি কখনোই ভালো করতে পারবেন না। আচ্ছা, আর কথা বাড়াবো না, চলেন সরাসরি মেইন টপিকে চলে যাই। তো আমি আপনাদের সুবিধার জন্য প্রতিটি সেক্টরের জন্য আলাদা আলাদা মিটিং টেমপ্লেট রেডি করেছি। ফর এক্সাম্পল, এখানে ইউটিউব এসইওর জন্য রয়েছে। এরপর যদি আমি আরেকটু নিচে স্ক্রল ডাউন করে ফেলি, আমি এখানে দেখতে পারবো ওয়েবসাইট এসইওর জন্য রয়েছে, লোকাল এসইওর জন্য রয়েছে, ফেসবুক অ্যাডসের জন্য রয়েছে, গুগল অ্যাডসের জন্য রয়েছে। অর্থাৎ আপনার ক্লায়েন্টকে আপনি যেই সার্ভিসটা দিবেন সেই সার্ভিসের উপর বেস করে ডেডিকেটেড কিছু সিক্রেট টেমপ্লেট আমি তৈরি করেছি, যেগুলো ব্যবহার করে আপনি খুব সহজেই বায়ার মিটিংটি করতে পারবেন। এই সবগুলো টেমপ্লেট যদি আপনি একদম ফ্রিতেই পেতে চান, জাস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওতে একটা লাইক দিবেন, দেন কমেন্ট করবেন I want. তারপর সেই কমেন্টের স্ক্রিনশটটি ডিসক্রিপশনে দেওয়া আমার ফেসবুক পেজে গিয়ে ইনবক্স করলেই আমার অ্যাডমিন আপনাকে সমস্ত টেমপ্লেটগুলো দিয়ে দিবে। যেহেতু আগামী 5 ডিসেম্বর থেকে আমার একটি dedicated YouTube growth manager batch শুরু হতে যাচ্ছে, তাই আমি ইউটিউব এসইওর মিটিং টেমপ্লেটটা আপনাদেরকে একটু এক্সপ্লেন করে দিই। এইবার আমি জাস্ট একটু আপনাকে বুঝিয়ে দিই কিভাবে এই টেমপ্লেটগুলো ব্যবহার করে আপনি নিজে নিজে বায়ার মিটিং করবেন। সো প্রথমেই আপনি নিজের একটা কুইক ইন্ট্রো দিবেন, কারণ একটা বায়ার মিটিংয়ে কিন্তু শুরুতেই আপনাকে একটা ভালো একটা ইমপ্রেশন তৈরি করতে হবে। সো আপনি কে, who you are, why are you making this audit, what you will cover, what result can they expect. অর্থাৎ আপনি আপনার নিজের সম্পর্কে বলবেন এবং তার চ্যানেলটা অডিট করে আপনি যেই লুপ হোলসগুলো খুঁজে পেয়েছেন, অর্থাৎ কোন কোন জায়গায় ইমপ্রুভ করলে তার চ্যানেলটা আরও ভালো মতো গ্রো করবে, সেই জায়গাটা আপনি আইডেন্টিফাই করে তাকে প্রেজেন্ট করবেন। এরপরে হচ্ছে channel positioning and niche clarity, অর্থাৎ আপনি তাকে সুন্দর করে এক্সপ্লেন করবেন যে তার নিশটা আসলে কি নিয়ে, তার নিশের যে ভিডিওগুলো সে তৈরি করতেছে এই মেসেজটা কনসিস্টেন্ট কিনা, অর্থাৎ তার ভিডিওর মাধ্যমে সে তার অডিয়েন্সকে একটা কনসিস্টেন্ট মেসেজ দিতে পারতেছে কিনা। And thirdly, if the channel has a clear target audience, অর্থাৎ এই যে সে ভিডিও বানাচ্ছে এই ভিডিওর একটা ক্লিয়ার টার্গেট অডিয়েন্স আছে কিনা। যেমন ফর এক্সাম্পল আমি যদি আমার চ্যানেলের এক্সাম্পল দিয়ে বলি, আমার চ্যানেলে কিন্তু আপনি শুধুমাত্র ফ্রিল্যান্সিং রিলেটেড, আরও স্পেসিফিকভাবে বললে ডিজিটাল মার্কেটিংয়ের এসইও এবং client hunting, client communication related ভিডিওগুলো দেখতে পারবেন আমার চ্যানেল বা ফেসবুক পেজে। সো আমার কিন্তু একটা ক্লিয়ার টার্গেট অডিয়েন্স আছে। আপনার ক্লায়েন্টের এরকম একটা ক্লিয়ার টার্গেট অডিয়েন্স আছে কিনা এইটা কিন্তু আপনাকে সুন্দর করে এক্সপ্লেন করতে হবে। Then whether the value proposition is obvious within 5 second, অর্থাৎ আপনার ক্লায়েন্ট যে ভিডিওগুলো মেক করতেছে সেই ভিডিওর প্রথম 5 সেকেন্ড কি তার অডিয়েন্সকে একটা ভ্যালু দিতে পারতেছে কিনা। কারণ আপনি যদি আপনার কন্টেন্টের মাধ্যমে আপনার অডিয়েন্সকে ভ্যালু দিতে না পারেন, তারা কিন্তু কখনোই আপনার কন্টেন্টটা দেখবে না। এরপরে রয়েছে কন্টেন্ট স্ট্র্যাটেজি অ্যানালাইসিস। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, কারণ আপনার যে হায়ারিং ম্যানেজার, এখানে আমরা হায়ারিং ম্যানেজার টার্মটা ইউজ করতেছি এই কারণে, কারণ আপনি কিন্তু শুধুমাত্র একজন ইন্ডিভিজুয়াল চ্যানেলের ওনারের সাথে কাজ করবেন ব্যাপারটা এরকম না, আপনি কিন্তু বিভিন্ন এজেন্সির সাথেও কাজ করতে পারেন, বা আপনি কিন্তু চাইলে বিভিন্ন গ্রুপ অফ পিপলের সাথে কাজ করতে পারেন, বিভিন্ন কোম্পানির আন্ডারে কাজ করতে পারেন। That's why আমরা এখানে হায়ারিং ম্যানেজার টার্মটা ইউজ করতেছি। সো আপনাকে কন্টেন্টটাকে বা কন্টেন্ট স্ট্র্যাটেজিটাকে খুব ভালো মতো অ্যানালাইসিস করতে জানতে হবে। যেমন ধরেন which video are performing best, অর্থাৎ কোন ধরনের ভিডিওগুলো ভালো পারফর্ম করতেছে, ভিউজ বলেন, ভেলোসিটি বলেন, ও কোন জায়গাটাতে ভালো হচ্ছে। What topics attract the highest CTR and watch time, অর্থাৎ কোন টপিকটা সবচেয়ে ভালো সিটিআর এবং ওয়াচ টাইম এনে দিচ্ছে। Which format are working, কোন ফরম্যাটটা ভালো করতেছে, লং ফর্মের নাকি শর্ট ফর্মের নাকি সিরিজ আকারের ভিডিওর। আপলোড কনসিস্টেন্সি ঠিক আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আপনাকে খুব সুন্দর করে স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে অ্যানালাইসিস করতে হবে। সো ওয়ার্ডগুলো শুনে কিন্তু আপনার কাছে অনেক জটিল লাগতে পারে, বাট এই পুরো প্রসেসটা বা এই স্ট্র্যাটেজিক অ্যানালাইসিস বা এই যে আপনি স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে কিভাবে একটা চ্যানেল গ্রো করবেন, এই সব কিছুই কিন্তু আমি আমার এই ইউটিউব গ্রোথ ম্যানেজার কোর্সে দেখিয়েছি। এটাই কিন্তু মূলত বাংলাদেশের যত ইউটিউব এসইও কোর্স আছে তার থেকে আমার কোর্সটাকে অনেক বেশি ব্যতিক্রমী করে তোলে, কারণ অন্যান্য কোর্সে যেখানে শুধুমাত্র ভিডআইকিউ স্কোর বা কিভাবে আপনি ক্লায়েন্টের পুরাতন ভিডিও এসইও করে স্কোর বাড়াবেন এই জিনিসগুলো শেখানো হয়, আমার এই ইউটিউব গ্রোথ ম্যানেজার কোর্সে কিন্তু আমি দেখাই কিভাবে আপনি কন্টেন্ট স্ট্র্যাটেজি সাজাবেন, কিভাবে ভিডিও টপিক রিসার্চ করবেন, কিভাবে কন্টেন্ট ক্যালেন্ডার বানাবেন, কিভাবে কম্পিউটার অ্যানালাইসিস করবেন, কিভাবে কন্টেন্ট প্ল্যানিং করবেন, ইচ অ্যান্ড এভরিথিং। শুধু তাই না, আপনি যদি একদম মডিউলের একদম শেষের দিকে চলে যান, আপনি কিন্তু এই যে এই মডিউলটা দেখতে পারবেন বায়ার মিটিং সিক্রেট, অর্থাৎ আপনি নিজে নিজে কিভাবে বায়ার মিটিং করবেন এবং ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু পুরোটা আমি আমার কোর্সে কভার করছি, যেটা ক্লাস কিন্তু আগামী 5 ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। অ্যাডমিশন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে আমরা চলে যাই এসইও অ্যান্ড মেটাডাটা অপটিমাইজেশনে।
আমরা তারপরে ক্লায়েন্টকে এক্সপ্লেন করার চেষ্টা করব টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন এগুলো কেন অপটিমাইজ করা জরুরি, আমি তাকে কিছু এক্সাম্পল দেখাবো। এরপর হচ্ছে অডিয়েন্স রিটেনশন। আপনি কিন্তু ইউটিউব অ্যানালিটিক্স থেকে দেখতে পারবেন যে আপনার হুক কোয়ালিটি ঠিক আছে কিনা, অর্থাৎ ফার্স্ট 30 সেকেন্ড ক্লায়েন্ট মনোযোগ দিয়ে ভিডিও দেখতেছে কিনা, বা আপনি ওই রিটেনশনের গ্রাফটা যদি আপনি অ্যানালাইসিস করেন, সেই গ্রাফটা অ্যানালাইসিস করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওর কোন পয়েন্টে গিয়ে আপনার অডিয়েন্স চলে যাচ্ছে, এবং সেটা যদি আপনি ক্লায়েন্টকে আইডেন্টিফাই করে দেখাইতে পারেন যে তোমার ভিডিওর অমুক সেকেন্ডে, অমুক ভিডিওর অমুক সেকেন্ডে অডিয়েন্স চলে গেছে, অডিয়েন্স এখানে ড্রপ অফ হয়েছে, so you need to improve in such areas, তখন কিন্তু আপনার ক্লায়েন্ট 100% ইমপ্রেস হয়ে যাবে। সো এইভাবে video pacing, delivery style, editing quality সব কিছু কিন্তু আপনাকে ক্লায়েন্টকে এক্সপ্লেন করতে হবে, মানে তার চ্যানেলটা অডিট করে তাকে বুঝাইতে হবে কোন কোন জায়গায় ইমপ্রুভমেন্ট দরকার আর কোন কোন জায়গায় ঠিক আছে। এরপর হচ্ছে থাম্বনেল অ্যান্ড টাইটেল স্ট্র্যাটেজি। আপনাকে দুইটা থাম্বনেল পাশাপাশি রাখা তাকে দেখাইতে হবে কোনটা ভালো থাম্বনেল, কোনটা খারাপ থাম্বনেল। তারপর হচ্ছে আপনার ক্লায়েন্টের থাম্বনেল যদি ভালো না হয় এবং এই ভালো না হওয়ার কারণে যে তার সিটিআর রেটটা কমে যাচ্ছে, এটা তাকে বুঝাইতে হবে, কিভাবে সিটিআরটা বাড়াবেন সেটা দেখাবেন। এরপরে অ্যালগোরিদমের সিগন্যাল বা ভিউয়ার স্যাটিসফ্যাকশন কিভাবে বাড়ানো যায় সেটা আপনি এক্সপ্লেন করবেন। তার যে কম্পিটিটর রয়েছে তারা কি ধরনের ভিডিও দিচ্ছে, তাদের পাবলিশিং ফ্রিকোয়েন্সি কীরকম, তারা কীরকম থাম্বনেল বা টাইটেল ব্যবহার করতেছে, তাদের প্রতিটা ভিডিওতে ভিউ কেমন আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাকে অ্যানালাইসিস করে দেখাতে হবে। শুধু তাই না, আপনাকে কিন্তু ক্লায়েন্টকে একটা মনিটাইজেশন অপরচুনিটিসও দেখাতে হবে, কারণ আপনার প্রত্যেকটা ক্লায়েন্টই কিন্তু আসলে দিন শেষে ইউটিউব থেকে যদি একটা এক্সট্রা ইনকাম করতে পারে তারা কিন্তু অনেক খুশি হয়ে যায়। সো ফর এক্সাম্পল আপনার ক্লায়েন্ট ধরেন গার্ডেনিং নিয়ে ভিডিও বানায়, মানে বিভিন্ন বাগান বা এই ধরনের ভিডিও বানায়, তো সে তার ভিডিওতে বলল যে আমি এই গার্ডেন পটটি আমি কিনছি হচ্ছে অ্যামাজন থেকে, লিঙ্কটা ডিসক্রিপশনে। তখন কিন্তু সে একটা অ্যাফিলিয়েট ইনকাম করতে পারলো, বা সে কিন্তু স্পন্সরশিপও করতে পারে। ফর এক্সাম্পল সে বললো আমি আমার বাগানে এই কোম্পানির সারটা ব্যবহার করছি, এরকম আইডিয়া যদি তাকে আপনি দিতে পারেন আপনার ক্লায়েন্ট কিন্তু ইমপ্রেস হয়ে যাবে। মনে রাখতে হবে একটা ক্লায়েন্ট মিটিংয়ে আপনার ক্লায়েন্টকে ইমপ্রেস করে বা ক্লায়েন্টের কিভাবে সে আরো বেশি লাভবান হতে পারে, আরো বেশি মানি সে কিভাবে জেনারেট করতে পারে, এইটা তাকে আইডিয়া দিতে হবে। আপনার মিটিংয়ে এসে ক্লায়েন্টের সাথে গল্প করা আপনার কাজ না, বা ক্লায়েন্টকে এসে দেখানো না যে আপনি আগে কয়টা মিটিং করছেন, বা ক্লায়েন্ট হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান, ক্লায়েন্ট সিঙ্গেল না কাপল, ক্লায়েন্ট সুন্দর না কালা, এইগুলা ক্লায়েন্টের সাথে আলোচনা করার বিষয় না। ক্লায়েন্টের সাথে আলোচনা করার বিষয় হচ্ছে কিভাবে তার বিজনেসটাকে আপনি গ্রো করবেন, কিভাবে তার চ্যানেলটা গ্রো করবেন, কিভাবে তার রেভিনিউটা আপনি বাড়াবেন। সো আশা করি এই মেথডটা বা এই স্টাইলটা ফলো করলে আপনি একটা ভালো বেটার একটা ক্লায়েন্ট মিটিং নিজে নিজে কমপ্লিট করতে পারবেন। এরপর হচ্ছে আপনি তাকে একটা ক্লিয়ার অ্যাকশন প্ল্যান দিবেন, নেক্সট 30 ডেজে কি করবেন, নেক্সট 60 ডেজে কি করবেন, নেক্সট 90 ডেজে কি করবেন। জিনিসটা আমি সবসময় বলি যে আপনাকে কিন্তু একটা লং টাইম প্ল্যানে আগাইতে হবে। আপনার কাজ কিন্তু 5টা ভিডিও এসইও করে দেওয়া না, 10টা ভিডিও এসইও করে দেওয়া না, এটা করে কিন্তু কখনোই আপনি ক্লায়েন্টকে এক্সপেক্টেড রেজাল্ট এনে দিতে পারবেন না। দেখা যাবে ক্লায়েন্ট আপনাকে এক মাসের জন্য হায়ার করবে, পরের মাসে আর হায়ার করবে না, একদম গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। আপনাকে ক্লায়েন্টের জন্য লং টার্ম স্ট্র্যাটেজিক প্ল্যানে আগাইতে হবে। And then finally show how you can help. So this is the way you can conduct a proper client meeting for an YouTube SEO client. এইভাবে আমি প্রত্যেকটা website SEO, local SEO, Facebook ads, Google ads প্রত্যেকটা ক্লায়েন্টের জন্য কিভাবে আপনি মিটিং করবেন তার কিন্তু একটা আউটলাইন বা স্ট্রাকচার আমি তৈরি করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে আমার ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।